আমি ওর সাথে কাজ করেছি অলরেডি নূরে। সো আমি শুধু এটাই বলবো যে এই যে এতগুলো গুণী শিল্পীকে নিয়ে এরকম একটা পিওর কমার্শিয়াল এ ফুল অন এন্টারটেইনমেন্টের ছবি হয়েছে এবং দর্শক এত বেশি আনন্দ পাচ্ছে, এইটাতে আমাদেরই মন ভরে যাচ্ছে। কারণ এই দর্শকগুলোই তো পরবর্তীতে আমার নূর দেখতে আসবে, পরবর্তীতে অন্য কারোর ছবি দেখতে যাবে। So I am so happy and I am so happy.
একটু আপুর কাছে জানতে চাই আসলে।
আপনারা কিছু
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে একটা ভিন্ন ধারার একটা সিনেমা এখন আসলো বলা যাচ্ছে, এরকম সিনেমা তো আগে হয় নাই, তো ভবিষ্যতে এরকম আসা প্রয়োজন কিনা, বা এটা অনেক বিতর্ক হচ্ছে।
এটা ভিন্ন ধারার ছবি কি? ভিন্ন ধারার ছবি আমি আসলে বলবো না, কারণ আগেও ভাইয়ার মানে সাকিব ভাইয়ের নবাব বা এই জাতীয় মাসালা ফিল্ম এসছে, কিন্তু এইটাতে যেটা হয়েছে যে অ্যাড অন আমি বলবো রাফির স্টোরি টেলিং, চিত্রনাট্য, সেটা বাড়তি পাওনা আসলে।
শুভ ভাই, আধুনিক যুগে, বাংলাদেশের আধুনিক যুগে এই ধরনের স্টোরি টেলিং কিংবা এই ধরনের সিনেমা কি আগে হয়েছে আপনার কি মনে হয় তুফানের মতো?
কেন হবে না? নবাবে বা আরও এরকম অনেকগুলো ছবি সাকিব ভাই করেছে না, সেগুলোতে তো ফুল অন হিরোইজম ছিল। এটাতে বাড়তি যেটা ছিল রাফির স্টোরি টেলিং এবং এতগুলো গুণী শিল্পী এক ফিল্মে, এক এতগুলো, আমার মনে হয় না বাংলাদেশে আর কেউ বাকি আছে।
এক
মানে রাকায়েত ভাই থেকে শুরু করে সেলিম ভাই থেকে শুরু করে বাবু ভাই থেকে শুরু করে মানে মানে এভরিবাডি।
সাকিব ভাইকে মানে আপনার কাছে কি মনে হলো যে ভিন্ন কোনো কিছু, মানে সেরকম ভিন্নভাবে?
সাকিব ভাইয়ের এই লুকই তো দেখি নাই কোনোদিন, তো এটাই সব থেকে বড় ভিন্ন আমার কাছে।
আচ্ছা, নূর নিয়ে যদি একটু বলেন, আজকে নূরের টি শার্ট পরে আসছেন ভাইয়া, নূর নিয়ে একটু যদি ছোট্ট করে বলতেন।
আসবে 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 নূর, নূর আসবে সামনে, মানে রাফির তুফানের, রাফির তুফানের ইনশাআল্লাহ আশা তো করছি, সে কারণেই তুফানের তুফানের গেলে নূরের ভালোবাসা আসবে আর কি।
রাফি ভাইয়েরই কাজ এটা।
নাকে এটা কি ভাইয়া? এটা এটার সিক্রেটটা কি?
নাকি এটা কি শিউলি, নাকি এটা কি?
এটা কিন্তু দেখি না কেন।
এটা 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 হচ্ছে শিউলির নাক নোজ রিং আমি পরে আছি, নূর পরে আছে।
ও মানে শিউলি, মানে নূরের শিউলি।
শিউলির নোজ রিং নূর পরে আছে,
আচ্ছা, শিউলি কি বলবে তাহলে? নূরের শিউলি কি বলবে?
Noor Shiuli about what? About Toofan or about Noor?
Nose ring.
না, আগে শিউলি হয়ে।
আর হৃদ্যতা যেটা বললেন এটা তো মনের বিষয়। এখানে তো আসলে উনি এক নম্বরে আমার বয়োজ্যেষ্ঠ, দু নম্বর উনি অনেক সিনিয়র, তিন নম্বর উনি একজন উজ্জ্বল নাম বাংলাদেশ চলচ্চিত্রের, যেটাকে সামনে রেখে একদিন উনার মতো আমরা হব বলে ভাবি, যে উনার যেই অভিনয় দক্ষতা এবং যেই এতদিন ধরে কাজ করছেন, এই যে দৃঢ়তা, একদিন সেটা সেটাকে সামনে রেখে তো কাজ করি আমরা। আমি সাকিব ভাইকে, আমি বা ঐশী বা আমাদের এখানে যারা এসেছিল দর্শক, আমার মনে হয় না সাকিব ভাইকে এভাবে কেউ পর্দায় এনেছে। এই পুরো কৃতিত্বটা আমি রাফিকে দেব, ওর গল্প বলা নিয়ে।